নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমার অমৃত আলো চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে আছি তন্ময় রায়। জীবন কখনোই কেবল সুখের নয়, আবার কেবল দুঃখেরও নয়। সুখ দুঃখ, হার জিত, আনন্দ বেদনার এক অপূর্ব মিশ্রণই আমাদের জীবন। কিন্তু প্রশ্ন হল, এই সবের মাঝেও আমরা কিভাবে সঠিক পথ খুঁজে পাব? কোথা থেকে পাব প্রকৃত জ্ঞান? এই প্রশ্নগুলোর উত্তরই দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায়। মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ শ্রীমদ্ভগবদ্গীতা কেবল ধর্মগ্রন্থ নয়, বরং এটি মানব জীবনের দিক নির্দেশনা। এটি এক মহাজ্ঞান যা কেবল আধ্যাত্মিকতার জন্য নয়, বাস্তব জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের মূল শিক্ষা সহজ ভাষায় জানব। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে অর্জুন এক গভীর মানসিক টানাপোড়েনের মধ্যে পড়ে যান। তিনি নিজের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধান্বিত হয়ে পড়েন এবং বিষাদে ডুবে যান। এই অধ্যায় আমাদের শেখায় যে জীবনে সংকট আসবেই, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকৃত জ্ঞানের শিক্ষা দেন। তিনি বলেন, শরীর নশ্বর, কিন্তু আত্মা অমর। মৃত্যু কেবল এক দেহ থেকে আরেক দেহে পরিবর্তন মাত্র। তাই মৃত্যুকে ভয় পাওয়া উচিত নয়, বরং ধর্ম ও কর্তব্য পালনে অবিচল থাকা উচিত। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এই অধ্যায় কর্মের গুরুত্ব বোঝায়। আমাদের কাজ করা উচিত নিঃস্বার্থভাবে, কেবল কর্তব্যবোধ থেকে। যখন আমরা আসক্তিহীনভাবে কাজ করি, তখন আমরা প্রকৃত শান্তি পাই। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানই হল প্রকৃত মুক্তির পথ। তিনি আত্মজ্ঞান, গুরু ও সঠিক শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। যে জ্ঞানী সে সমস্ত বন্ধন ছিন্ন করতে পারে। পঞ্চম অধ্যায়, সন্ন্যাস যোগ। সত্যিকারের সন্ন্যাস মানে সংসার ত্যাগ করা নয়, বরং মন থেকে মোহ ত্যাগ করা। কর্মফলের প্রতি আসক্তি না থাকলে একজন গৃহস্থ মানুষও সন্ন্যাসীর মতো হতে পারেন। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ। শ্রীকৃষ্ণ এখানে ধ্যানের গুরুত্ব বোঝান। মনোযোগ ও একাগ্রতা জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি। ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান ও শান্তি লাভ করা সম্ভব। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, আমি সর্বত্র আছি, সব কিছুর মধ্যেই আমি আছি। ভগবানের প্রকৃতি ও শক্তি সম্পর্কে জানা এবং সঠিক জ্ঞানের চর্চা করা জরুরি। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যুর সময় যে ব্যক্তি তার নাম স্মরণ করবে সে মুক্তি পাবে। তাই সারা জীবন সৎপথে চলা ও ভগবানকে স্মরণ করা উচিত। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, আমি সকলের ভেতরেই আছি, কিন্তু সবাই আমায় জানতে পারে না। ঈশ্বরকে সত্যিকার অর্থে জানতে হলে ভক্তি ও বিশ্বাসের প্রয়োজন। দশম অধ্যায়, বিভূতি যোগ। শ্রীকৃষ্ণ তার মহিমা বর্ণনা করেন। তিনি বলেন, আমি সমস্ত শক্তির উৎস, জ্ঞানীদের মধ্যে জ্ঞান, শক্তিশালীদের মধ্যে শক্তি।
সবকিছুই তার সৃষ্টি। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, যা মহাজগতের এক অপূর্ব দৃশ্য। এটি আমাদের শেখায় যে ভগবান অসীম এবং তিনি সমস্ত শক্তির মূল। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের ভক্তি হল শুদ্ধ হৃদয় ও নির্লোভ ভালোবাসা। ভগবানের প্রতি অটল বিশ্বাস ও নির্ভরশীলতাই প্রকৃত মুক্তির পথ। ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এই অধ্যায়ে বলা হয়েছে, আমাদের শরীর হল ক্ষেত্র আর আত্মা হল ক্ষেত্রজ্ঞ, শরীরের জ্ঞানী। প্রকৃতি ও পুরুষের সম্পর্ক বুঝতে পারলেই সত্যিকারের আত্মজ্ঞান লাভ করা সম্ভব। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। প্রকৃতিতে তিনটি গুণ রয়েছে, সত্যগুণ শুদ্ধতা, রজগুণ আসক্তি এবং তমগুণ অলসতা। আমাদের উচিত সত্যগুণ বৃদ্ধি করা, কারণ তা আমাদের মুক্তির পথে নিয়ে যায়। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেন, আমি সর্বোচ্চ পুরুষোত্তম, আমি সমস্ত সৃষ্টির মূল। তিনি বোঝান, সত্যিকারের মুক্তি কেবল তার শরণে গিয়েই সম্ভব। ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। মানুষ দুই ধরনের হয়, দৈব সৎ এবং আসুর অসৎ। দয়ালু, সত্যবাদী ও ন্যায়পরায়ণ ব্যক্তিরা ভগবানের কাছাকাছি যায়, আর ক্রোধী ও লোভীরা দুর্ভোগ পায়। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। আমাদের বিশ্বাস ও শ্রদ্ধাই আমাদের জীবনের দিক নির্ধারণ করে। যে ব্যক্তি সৎপথে চলে তার জীবনে শান্তি আসে। অষ্টাদশ অধ্যায়, মোক্ষ সংন্যাস যোগ। শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। প্রকৃত মুক্তি আসে যখন আমরা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করি। তো প্রিয় দর্শক, গীতার শিক্ষা আমাদের জীবনে প্রাসঙ্গিক কেন? শ্রীমদ্ ভগবদ্গীতা কেবল অতীতের জন্য নয়, এটি চিরন্তন সত্য। আজকের দুনিয়াতেও এর শিক্ষা সমান গুরুত্বপূর্ণ। এটি আমাদের শেখায়, কোনো পরিস্থিতিতেই হতাশ হওয়া উচিত নয়, অসৎ পথে না গিয়ে সত্যের পথে চলতে হবে, অকর্মণ্য না হয়ে কাজ করে যেতে হবে, কিন্তু ফলের আশা না করে আত্মজ্ঞান অর্জন করতে হবে এবং সৎ ও ন্যায়পরায়ণ হতে হবে। গীতার প্রতিটি শ্লোক আমাদের জীবনের জন্য এক অমূল্য বার্তা। যদি আমরা এগুলো আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তবে আমাদের জীবন সত্যিকার অর্থেই আলোকিত হবে। হতাশ হইও না, গীতার শিক্ষা মনে রাখো, জীবনের পথে এগিয়ে যাও।